আপনারা যারা লাইসেন্স নিয়ে চিন্তিত, লাইসেন্স নিয়ে কোনো চিন্তার কিছু নাই। আপনি প্রথম স্টার্টিংয়ে আপনি এই যেহেতু আপনি নতুন, আপনি এই অটোতে ভর্তি হয়ে আপনি লাইসেন্স নিন, কারণ 80 হতে 90% আপনার অটোতে লাইসেন্স পেয়ে যায় অটোতে। আর ম্যানুয়ালে যারা নতুন বা মানে অন্য কান্ট্রি লাইসেন্স আছে বা বাংলাদেশে ম্যানুয়াল গাড়ি চালাইছেন, পুরন ড্রাইভার, এখানে তো বাংলাদেশের লাইসেন্সের কোনো ভ্যালু নাই, বাট আপনি তো জানেন যে আপনি এই ম্যানুয়াল চালাতে পারেন, ম্যানুয়াল আপনার জন্য সমস্যা হবে না, তাহলে আপনি ম্যানুয়াল নিতে পারেন। আর যারা নতুন, যারা শিখছেন, মানে বাংলাদেশ থেকে শিখে আসছেন, এখানে এসে লাইসেন্স নেবেন, মানে এই প্ল্যান করে আসছেন, তাহলে আমি বলবো আপনারা এই অটোতে আপনারা লাইসেন্স নিয়ে নেন। অটোতে আপনার খুব লাইসেন্স তাড়াতাড়ি পাওয়া, তাড়াতাড়ি বলতে কি মানে আপনার ফেল্ড, আপনি ফেলের হার খুব কম অটোতে। আর ম্যানুয়ালে আপনি একটু পুলিশ আপনার সাথে বসছে, আপনি একটু গিয়ার একটু এদিক এদিক হয়ে গেছে ফেলতে, আপনি ফেল্ড, পুলিশ এটাই দেখবে এই ম্যানুয়ালেতে। আর আপনি অটোতে আপনি এই গিয়ার দিয়ে গিয়ার আপনি এভাবে দিচ্ছেন, আপনি চালাইতেছেন, বাস পুলিশ আপনাকে এই দেখবে কি আপনি লুকিং গ্লাস দেখতেছেন কিনা, আপনার গাড়ির ডিস্টেন্স কতটুকু বজায় রাখছে, ওইগুলো দেখে দেখে আপনাকে এই দিবে, ফার্স্ট বা ফেল দিবে। আপনি যদি অটোতে গাড়ি চালায় সুন্দর করে গাড়ি চালাইতে পারেন, মেরো সবগুলো দেখেন বা ওদের কানুন সিস্টেমও যেমন চালাইতে পারেন, আপনি লাইসেন্স 100% পেয়ে যাবেন, 100%। তো ম্যানুয়ালে আমি বলবো যারা নতুন আসছেন এখানে এই একবার বা দুইবার ভর্তি হতে পারবেন না, মানে একবার আপনি ভাই আমরা সবাই তো এই টাকা কোথা থেকে না কোথা থেকে ম্যানেজ করে এসে স্কুলে ভর্তি হচ্ছি, তো দ্বিতীয়বার তো ভর্তি হওয়া সম্ভব না, এখানে অনেক টাকার ব্যাপার, 3000-4000 রিয়ালের ব্যাপার স্যাপার। এখন অফার, এখন তো ড্রাইভিং স্কুল অফার চলতেছে, সেই জন্য এখন আপনার এই 2850 টাকা দিয়ে আপনি এই নিতে পারবেন course, full course. Half course 2300 কত টাকা, যদি আপনার কোনো দেশের লাইসেন্স থাকে ওইটা হাফ কোর্স, আর যদি লাইসেন্স না থাকে আপনি নতুন, আপনার জন্য ফুল কোর্স। আর অফার ছাড়া আপনার সব কিছু খরচ মিলে আপনার 3800-3900 রিয়াল আপনার পড়ে যাবে সব কিছু মিলিয়ে। আপনি ড্রাইভিং স্কুলের গাড়ি যাতায়াত, আপনার এই ওখানে যে আপনাকে এই কার্ড দিব, কার্ড 3 মাস 3 পর পর আপনার এই রেনুয়াল করতে হয়, মানে রিনিউ করতে হয় 3 মাস পর পর। তো সব কিছু মিলাই আপনার দেখা গেছে আপনার 3800-3900, আমার টোটাল 4000 টাকা চলে গেছে। এখন না, প্রায় আরও 3 বছর 4 বছর আগের কথা। আমার 41 রিয়াল গেছে। আমি আবার ড্রাইভারকে এই আমি লাইসেন্স পাইছি, আমি খুশি ড্রাইভারকে আমি 200 টাকা দিয়েছি কাতারের রিয়াল। আমি ওকে প্রথমেই বলে দিয়েছি যে ভাই আমি তোকে এভাবে টাকা দিব না, ও নেপালি ছিল, ড্রাইভার অনেক ভালো ছিল। আমি বলছি দেখ আমি তোকে এভাবে 10 টাকা 20 টাকা আমি তোকে এভাবে দিতে পারবো না, আমি লাইসেন্স পেলে আমি তোকে দিব। ভালো ছিল। আচ্ছা আলহামদুলিল্লাহ আমি সব কিছুতে আমি একটা একটা সিগন্যাল একটা দিছি পাস, রোড টেস্ট একটা পাস, একটা দিছি পাস, তারপরে আপনার এই পার্কিং দিছি একটা, আমি তাও পাস। আমি আমার লাইসেন্স অটো, কারণ আমার এই ম্যানুয়াল এখন প্রয়োজন পড়তেছে না, আমি জন্য ম্যানুয়াল বানাইতেছি। আপনি চাইলে ম্যানুয়াল পরে আপনি করতে পারবেন, আপনি ম্যানুয়াল পরে করতে পারবেন, আগে আপনি অটো নিয়ে নেন, পরে আপনি চাইলে আপনার কোনো প্রয়োজন পড়লে আপনি যখন অটো করতে পারবেন, ম্যানুয়াল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সেই জন্য আগে আপনার কী দরকার, আপনি দেশের থেকে আসছেন, আপনার প্রচুর টাকা খরচ হয়ে গেছে, এখানে লাইসেন্স নিচ্ছেন, এখানে টাকা খরচ হয়ে যাইতেছে, আপনার দরকার কাজ। আপনি এই লাইসেন্স অটোতে লাইসেন্স ভর্তি হয়ে লাইসেন্সটা নিয়ে আপনি কাজ স্টার্ট করেন, যখন টাকা পয়সা হবে, যখন আপনার প্রয়োজন পড়বে আপনি ম্যানুয়াল, তখন ম্যানুয়াল প্রয়োজন পড়ে কোথায়, ম্যানুয়াল আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন, তখন আপনার এই ম্যানুয়ালের প্রয়োজন হবে, কারণ কোম্পানিতে অনেক অধিকাংশ গাড়ি ম্যানুয়াল। আর আপনি যদি নিজে আপনি গাড়ি কিনে ফুড ডেলিভারি করেন বা আপনি যদি আরবির ঘরে কাজ করেন, ম্যানুয়ালের প্রয়োজন পড়ে না, অটোতে আপনি চালাতে পারবেন। আর কিছু কিছু আরবির ঘর আছে আপনার শুধু পিক আপ থাকে, মানে এদিক ওদিক আপনাকে সামান ফাটানোর জন্য বা এদিক ওদিক যাওয়ার জন্য। কোনো ঘরে আপনার দেখা যাচ্ছে পুরোনো যদি পিক আপ থাকে, ওইটা ম্যানুয়াল পড়ে বসছে, তখন আপনি আরবির সাথে ডিসকাস করে নেবেন, দেখ আমার চ্যানেলে আমার। আর আপনি যদি লাইসেন্স আপনার অটো, আপনি যদি ম্যানুয়াল চালাইতে পারেন আরও ভালো, আপনি ম্যানুয়াল চালান, কোনো সমস্যা নেই। আরবির ঘর তো পুলিশে আপনার তেমন চেক করে না, বিশেষ কোনো অভিযান ছাড়া পুলিশ আরবির ঘরের গাড়ি চেক করে না। এই যখন বর্তমানে চেক চলতেছে, অনেক মানুষকে ধরে ধরে পাঠিয়ে দিতেছে, কিন্তু আরবির ঘরের গাড়ি এরা চেক করবে না। এরা চেক করে কোথায়? যেখানে আপনার এই কোম্পানির ক্যাম্প, যেখানে কোম্পানির লোক কাজ করে, তারপরে ওই বাঙালি এরিয়াগুলো, আমাদের বাংলাদেশি এরিয়া আছে বা কোম্পানির কাজ করার এরিয়া আছে, ওগুলাতে ও পুলিশ চেক করতেছে। যেমন আমিও তো এই আপনার এই কোম্পানির লোক, আমি কোম্পানির লোক, আমি ঘরে কাজ করতেছি, মানে তাদের চোখে তো আমিও তো আপনার এই অবৈধ তাদের চোখে। তো বলতে আমার কাছে এগ্রিমেন্ট পেপার, আমি এগ্রিমেন্ট পেপার বানাইলে কোনো সমস্যা নাই, আমি বানাইছি, আমার এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে, সেজন্য আমি এখনও রেনু করতেছি না। তো সেজন্যই বলতেছি যে যদি আপনারা এই লাইসেন্স যদি আপনারা নিতে পারেন, আপনারা প্রথমে অটো নিয়ে নেন, পরে যে আপনারা ম্যানুয়াল প্রয়োজন পড়লে করতে পারবেন, কোনো সমস্যা নেই। অটো লাইসেন্স নিয়ে আগে আপনি কাজ করা স্টার্ট করেন, কারণ আপনি এমন তো না যে আপনার হাতে কাজ আছে আপনি অন্য কাজ করতেছেন, আমি এই ড্রাইভিং স্কুলে সমস্যা নাই, ফেল গেলেও আমি সেকেন্ডবার ভর্তি হয়ে আমি লাইসেন্স নিতে পারবো, আমার ম্যানুয়ালের দরকার, তাহলে আপনি নিতে পারেন। আর আপনার যদি খুবই সংকটপূর্ণ সময় কাটাচ্ছেন যে কাজ নাই কিছু নাই, আপনি লাইসেন্স পেলে কাজ করবেন, তাহলে আপনার জন্য অটো হচ্ছে বেস্ট, সবচাইতে অটো হচ্ছে বেস্ট আপনার জন্য, আপনি অটো নিতে পারেন। আল্লাহ হাফেজ।